ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব 400 কিলোমিটার, যা বাই রোড পাড়ি দিতে সময় লাগে 9 থেকে 10 ঘন্টা। আর এই দূরত্ব আজকে আমরা আকাশপথে পাড়ি দেব মাত্র 45 মিনিটে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আকাশ ভ্রমণের কাহিনী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি NUS ব্লগিংয়ের নতুন ভিডিওতে। আজকের ভিডিও সাজানো হয়েছে ঢাকা থেকে কক্সবাজার বিমান যাত্রা নিয়ে। সম্পূর্ণ ভিডিও দেখে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করার বিশেষ অনুরোধ তো থাকছেই। আমাদের যাত্রার দিন নভেম্বরের 24 তারিখ, বাংলার অগ্রহায়ণ মাসে। আমাদের ফ্লাইটের সময় দুপুর 1টা 20 মিনিটে। ধোলাইপাড় থেকে বিমানবন্দর যেতে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। তাই আমরা বাসা থেকে 2 ঘন্টা আগেই রওনা দেই। নভোএয়ারের ইকোনমি ক্লাসে করে আমরা যাব কক্সবাজার। আমি শেয়ার টিপের মাধ্যমে টিকিট বুকিং করেছিলাম, যার মূল্য ছিল 6199 টাকা। বিমানবন্দরে পৌঁছে প্রথম কাজ হচ্ছে নির্দিষ্ট কোম্পানির কাউন্টার থেকে বোর্ডিং পাস নেওয়া। এই ব্যাপারে আমার মতামত থাকবে, বিমানবন্দরে 1 ঘন্টা আগে পৌঁছাবেন। এতে করে আপনার সকল কাজ করতে সহজ হবে এবং আপনি আপনার পছন্দনীয় সিটও বাছাই করতে পারবেন। যেমন ধরুন, আপনি যদি উইন্ডো সিটে বসতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে আগে বোর্ডিং পাস নিতে হবে, অন্যথায় এই সুবিধাটা নাও পেতে পারেন। নভোএয়ারে ইকোনমি ক্লাসের যাত্রীরা তাদের সাথে করে 20 কেজি পর্যন্ত চেকিং ব্যাগ নিতে পারবে, যা কাউন্টারে জমা দিতে হবে, যা কিনা অটোমেটিক্যালি ভাবে চলে যাবে বিমানে এবং বিমান থেকে কক্সবাজার এয়ারপোর্টে। আপনি আপনার সাথে ছোট্ট একটি হ্যান্ডব্যাগ নিতে পারবেন। আপনার সাথে যদি ল্যাপটপ বা ইলেকট্রনিক কোনো গ্যাজেট থাকে, সেইগুলো আপনার ছোট হ্যান্ডব্যাগেই নিতে হবে। বিমান যাত্রায় আপনার হ্যান্ডব্যাগে কী কী নেওয়া যাবে না তার একটি ছবিসহ বিবরণী আপনারা তাদের কাউন্টারে পেয়ে যাবেন। চেকিং কমপ্লিট করে আপনাকে হ্যান্ডব্যাগ নিয়ে বহির্গমন লঞ্চে প্রবেশ করতে হবে। এখানে আপনাকে পরিপূর্ণভাবে তল্লাশি করা হবে। নিয়ম বহির্ভূত কোনো জিনিস পেলে এখানে রেখে দেওয়া হয়। তল্লাশি শেষে ওয়েটিং রুমে বসে আপনি বিমানের জন্য অপেক্ষা করতে হবে। আপনার ফ্লাইটের সময় হয়ে আসলে মাইকিং বা ফ্লাইটের নাম ধরে ডাকা হবে। ফ্লাইটের ডাক আসলেই লাইন ধরে বাসে উঠে বিমানের কাছে যেতে হবে। একটি শাটল বাসে করে আপনাকে নিয়ে যাওয়া হবে বিমানের রানওয়ের কাছাকাছি পর্যন্ত। বাসটি সম্পূর্ণ এসি করা, খুবই পরিচ্ছন্ন, আরামদায়ক এবং আধুনিক। বাস চলাকালীন সময় বাসে বসে বসে আপনি উপভোগ করতে পারবেন বিমানবন্দরের মসৃণ রানওয়ে এবং বহু বিমানের মেলা, যা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগে।
বিভিন্ন রকমের বড় ছোট বিমান দেখতে দেখতে আমরা চলে আসলাম আমরা যে বিমানে করে ঢাকা থেকে কক্সবাজার যাব তার কাছাকাছি, এবং দেখার পরে মনের মধ্যে একটু আনন্দ জেগে উঠল যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা বিমানে উঠতে যাচ্ছি। সামনের যে নভোএয়ারের বিমানটা দেখা যাচ্ছে, এই বিমানের পেটে করে আজকে যাব কক্সবাজার, যার ফ্লাইট নাম্বার VQ931। আমরা তিনজন ছিলাম, আমি, আমার বিবি এবং আমার ছোট মেয়ে। বড় মেয়ের পরীক্ষা থাকার কারণে এই ভ্রমণে সঙ্গী হতে পারেনি। তাকে আমরা খুব মিস করেছি, বিশেষ করে আমি, কারণ সে হচ্ছে আমার ব্লগ পার্টনার। সারিবদ্ধভাবে বিমানের সব যাত্রীদের সাথে আমরাও সিঁড়ি দিয়ে উঠে ঢুকে পড়ি নভোএয়ারের ATR 72-500 বিমানে। একজন কেবিন ক্রু গেটেই থাকবে আপনাকে আপনার সিটের অবস্থান জানাতে। আপনি নিজেও আপনার সিট খুঁজে নিতে পারবেন। সিটের উপরে হ্যান্ডব্যাগ রাখার জায়গায় সিট নাম্বার দেওয়া থাকে।
আপনি কি করেন? হ্যাঁ,
ইকোনমি ক্লাসের সিটগুলো মধ্যম সাইজের, আর সামনের লেগ স্পেস আমার হিসাব অনুযায়ী ঠিকঠাক ছিল। আমি 5 ফুট 5 ইঞ্চি। আমার থেকে যারা একটু লম্বা এবং যারা মোটামুটি ভালো লম্বা তাদের জন্য এখানে লেগ স্পেসটা একটু সমস্যা হতে পারে, তবে আমার জন্য কমফোর্টেবল ছিল। আমরা যে বিমানে করে যাচ্ছি এই বিমানের টেক অফ টাইম ছিল দুপুর 1টা 20 মিনিট। আবহাওয়াজনিত কারণে টেক অফ করতে তারা একটু সময় নিচ্ছিল। তো এই অবসর সময়ে আমি বসে বসে কি করব, তাই বিমানের সামনের সিটের পেছনে নিরাপত্তা নির্দেশিকাটা উল্টে পাল্টে পড়া শুরু করলাম। সামনের সিটের পেছনে অংশে আপনি আরও পেয়ে যাবেন নভোএয়ারের নিজস্ব প্রকাশিত ম্যাগাজিন এবং আপনাকে দেওয়া হবে একটি কাগজের জরুরি ব্যবহার করার জন্য একটি ব্যাগ, যে ব্যাগ আপনি ব্যবহার করার পরে কেবিন ক্রুকে দিয়ে দেওয়ার জন্য অনুরোধও জানিয়ে দেওয়া হয়েছে ব্যাগটিতে। বিমান টেক অফের সময় হয়ে গেল। কেবিন ক্রু এসে প্রতিটা সিটে চেক করছে সবাই সিট বেল্ট বেঁধেছে কিনা, সিটের হাতল ঠিক আছে কিনা এবং সিট সোজা রেখেছে কিনা। আকাশপথে মাটি থেকে 1500 ফিট উপর দিয়ে আমরা যাচ্ছি কক্সবাজার। আকাশপথে যার দূরত্ব 415 কিলোমিটার। আকাশপথে ঢাকা টু কক্সবাজার রুটে বেশ কয়েকটি এয়ারলাইন্স রয়েছে। এর মধ্যে নভোএয়ার, ইউএস বাংলা বা বিমান বাংলাদেশ, এয়ার আস্টা উল্লেখযোগ্য, যার ভাড়া 4000 থেকে 12,000 টাকা পর্যন্ত সময় বেঁধে ওঠানামা করে। তবে বিমানের টিকিট কিছুদিন আগে কেটে রাখা ভালো, এতে রেগুলার দামেই পাওয়া যায়। মাঝে মাঝে এর চেয়েও কম দামে টিকিট পেয়ে যেতে পারেন। 45 মিনিটের এই যাত্রাতে নভোএয়ার আপনাকে একটি কাগজের টিফিন বক্স এবং একটি 250 ml এর পানির বোতল দেবে।
আমরা যেহেতু তিনজন ছিলাম, সেই জন্য আমাদেরকে তিনটি কাগজের টিফিন বক্স দিয়েছে। কাগজের টিফিন বক্সটি খুলতেই আপনি পেয়ে যাবেন একটি টিস্যু, বার্গার, এক প্যাকেট বিস্কুট এবং একটি ফ্রেশনার। আর 250 ml এর নভোএয়ারের ব্র্যান্ডিং করা একটি পানির বোতল তো থাকছেই, যা আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। আকাশ দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতের উপর দিয়ে আমাদের বিমানটি এখন যাচ্ছে। চলুন উপভোগ করি এই সুন্দর দৃশ্যটি।
চোখে কি মায়া যেন গোধূলি মাখা, কি নেশা ছড়ালে এ মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে এ মায়ায় জড়ালে।
দুপুর 2টা 45 মিনিটে আমাদের বিমান তার চাকা রানওয়েতে ছুঁইয়েছে এবং আমরা আনন্দের সাথে ভ্রমণটি উপভোগ করেছি। বিমান সঠিকভাবে ল্যান্ডিং হওয়ার পর সকল যাত্রীরা সারিবদ্ধভাবে বিমান থেকে নামার প্রস্তুতি নিচ্ছে। বিমান থেকে নামলে পরেই হাঁটা পথে যেতে হয় কক্সবাজার এয়ারপোর্ট। আপনার লাগেজ যেগুলো আপনি চেকিংয়ে জমা দিয়েছিলেন সেগুলা একটি গাড়িতে করে তারা নিয়ে আসবে। ওইখান থেকেই আপনি আপনার বোর্ডিং পাসের পিছনে যে টোকেন আছে সেই টোকেনের সাথে ম্যাচ করে আপনার লাগেজ আপনি খুঁজে নিতে পারেন, আর নয়তোবা নিজের লাগেজ তো আমরা নিজেরা চিনি, ওইখান থেকেই আপনি আপনার লাগেজ কালেক্ট করতে পারবেন। একটু সামনে এগোলেই আপনারা বিমানবন্দরের বহিরাগমনের পথ পেয়ে যাবেন। বহিরাগমন গেটের পাশে নির্দিষ্ট এয়ারলাইন্সের লোক থাকবে যে আপনার লাগেজের সাথে আপনার বোর্ডিং পাসের যে টোকেন নাম্বার আছে সেটার সাথে মিল আছে কিনা সেটি চেক করে দেখবে। এতে তারা নিশ্চিত হতে চায় যে আপনি আপনার সঠিক লাগেজটি নিয়েছেন কিনা। আমরা যেহেতু কক্সবাজার হোটেল সিগার্লে একদিন থাকবো, তাই হোটেলের সিগার্লের থেকে একটি গাড়ি দেওয়া হয়েছে আমাদেরকে সিগার্ল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। কক্সবাজারের ভ্রমণ যাত্রার এটি হচ্ছে আমার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে সিগার্ল হোটেলের বিবরণ, বিস্তারিত এবং কি কি করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।